নমস্কার বন্ধুরা, তো অদিতি ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আর বাড়ির থেকে তোমাদেরকে স্বাগত জানাতে পারছি না। তো দেখো এখন চলে এসেছি আলিপুরদুয়ার, আর আলিপুরদুয়ার জংশনের সবকটি ঠাকুর আমরা দেখব। তো চলো দেখছি। তো বন্ধুরা দেখো রাস্তাঘাটে কিন্তু ভীষণ জাম, আর প্রতিটি রাস্তাঘাটে কিন্তু খুব সুন্দর সুন্দর লাইটিং করেছে। এই দেখো, তো এখন আমরা আছি একদম লিচুতলার সামনে।
বন্ধুরা দেখো আমরা চলে এসেছি। তো এইটা তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট অসাধারণ হয়েছে।
পরমাগো বসন পরমা, চন্দনে চর্চিত বসন পরমা, বসন পর পরমা গো বসন পরমা।
আর বন্ধুরা দেখো এই মণ্ডপটার কিন্তু কোনো রকম তুলনা হবে না। তো মণ্ডপটা কিন্তু ভীষণই সুন্দর করেছে। এই যে, তো প্রতিটাতে কিন্তু এই ঠাকুরের মূর্তিটাই দেওয়া হয়েছে প্রতিটা মণ্ডপে। চারিদিকটা দেখো, প্রতিটাতে এই ঠাকুরের মূর্তি দিয়ে কিন্তু মণ্ডপটা তৈরি হয়েছে।
নর বলি গো বসন পরমা পর বসন।
তো বন্ধুরা এই মণ্ডপের কিন্তু কোনো রকম তুলনা হবে না, এই মণ্ডপ কিন্তু একদমই দেখার দেখার মতো করেছে। তো চলো এখন ভেতরে যাই, চলো এখন ভেতরে যাচ্ছি, তারপর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এই যে প্রতিমা, তো স্বয়ং মা দেখো মনে হচ্ছে দাঁড়িয়ে আছে, তো খুব সুন্দর করেছে প্রতিমা। আর চারিদিকটাতে এইরকম মায়ের দুপাশে দুটো রেখে দিয়েছে প্রতিমা। তো মায়ের এই যে মূর্তি, তো খুব খুব সুন্দর হয়েছে। তো
তো বন্ধুরা দেখো এখন সারদা সংঘতে চলে এসেছি, আর এইখানেরও পুজো কিন্তু ভীষণ ভীষণ ভীষণই ভালো হয়। তো চলো ভেতরে যাচ্ছি, আর ভেতরে গিয়ে তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। তো চলো।
বন্ধুরা দেখো, ঢুকতে এখানে একটা রিক্সা সাজিয়েছে, তো এখানে সবাই ফটো তুলছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই রিক্সাটাকে গোটাটাকে ফুল দিয়ে সাজানো হয়েছে। তো এক কথা এটাও অপূর্ব। আর এই যে চারিদিকটা, আর এখনও কিন্তু আরও অনেক অনেক ঠাকুর দেখা বাকি আছে। আর চারিটা দিকটা দেখো, আর প্রতিটা মণ্ডপের মাঝখানে কিন্তু এরকম একটা করে ফোয়ারা দিয়েছে। তো এই মণ্ডপটা গোটাটা একদম কি বলবো, মানে বাচ্চাদের মানে আর্টের সিনেমা টাইপের করেছে। আর এই যে মা, তো মূর্তিটাও তোমরা দেখলে খুব খুবই সুন্দর হয়েছে।
তো বন্ধুরা আমরা ভূত দেখতে এসেছি, ভূত। তো এখন যেটা দেখাবো তোমাদেরকে সবুজ সংঘ, এখানের খুব নামকরা একটা পুজো। আর এই পুজোতে কিন্তু একদমই ভূত থাকে। তো তোমার তো এখনই দেখো, তো দেখেই ভয় লাগে। এই দেখো বন্ধুরা, তো আমার তো ভয়ই লাগছে।
আর এখানে এই যে দেখো যাকে দেখছো সে হচ্ছে আসলে ভূত সেজেছে। তো মানে ঘুরছিল আর কি, কী কী বলছিল, মানে ভূতে ভূতরা যা যা বলে মানে ওই সব আর কি। আর এই যে চারিদিকটা কিন্তু ভীষণই ভয়ানক ছিল, মানে ভালো করেছে, কিন্তু এখানে ঠাকুর আর প্রতিমাটা হয়তো দেখতে পারছি না, মানে এটা কোথায় এটা ঠিক জানি না, এরকমই করেছে। এটা সবুজ সংঘ।
না এরকমই।
আর একটা ভয়ানক একটা মিউজিক দিয়েছিল, মানে আসলেই ভয় লাগছিল। আর এই দেখো চারিদিকটায় যেরকম ছোট ছোট করে ভূতের মানে ভূতগুলো মানে সাজিয়ে রেখেছে। বন্ধুরা দেখো, তারপর দেখো চলে এসলাম বটতলার ঠাকুর দেখতে। তো খুব সুন্দর করেছে। আর এই যে তার প্রতিমা, তো এটা হলো চার নাম্বার ঠাকুর দেখা আমাদের। আর এই যে এদিকে দেখো তোমাদের দাদা ভাই আবার খিচুড়ি খাচ্ছে, তো খিচুড়ি দিচ্ছিল তাই। তো তোমরা তো জানো যে সে খিচুড়ি খেতে ভীষণ ভীষণই ভালোবাসে। আর এই যে আরেকটা মণ্ডপ, তো এখানে ভীষণ ভিড় ছিল আর রাত্রিও হয়ে গিয়েছিল, তাই আর ঢোকা হয়নি। আর এই যে তারপর আমরা একটু চপ খাচ্ছি। তো এখন আর এখন দেখো তো বেজে গিয়েছিল সাড়ে দশটা, তো বাড়িতে আসতে আসতে তো এগারোটা বেজেই যাবে। তো এখন দেখো চলে যাচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমার একটু পাশে থেকো। তো চলো টাটা, চলে আসবো কোনো আরেকটি।